নমস্কার, অক্ষয় শাড়ি সেন্টারের পক্ষ থেকে আমি প্রদীপ কুমার বসাক। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম সেই সিল্কের কিছু আবার নতুন কিছু ডিজাইনের কালেকশন। তো আমাদের ঠিকানা হচ্ছে সমুদ্রগড়, পূর্ব বর্ধমান, নবদ্বীপ ধাম স্টেশনের থেকে দুটো স্টপেজ আগে। এটা কিন্তু শান্তিপুর নয়, এটা কিন্তু সমুদ্রগড়।
আজকেও দামের চ্যালেঞ্জ থাকছে তো?
হ্যাঁ, দামের চ্যালেঞ্জ থাকছে। আর পুজোর পরে মানে এই যে নতুন যে আবার কিছু ডিজাইন আবার বেরিয়ে গেছে এবং নতুন কিছু ফেব্রিক মানে নতুন কিছু আলাদা ধরনের কাপড় বেরিয়ে গেছে, আমাদের কাছে এসে গেছে। তো সেইগুলোই আপনাদের আমরা আজকে দেখাবো। এই যে শাড়িটা খুলছি আমি এখন, এর কাপড়টা কিন্তু মানে একদম নতুন একটা কাপড় এসে গেছে, ঠিক আছে? মানে এটা কিন্তু খুবই সফট হবে, হ্যাঁ, এবং খুবই নরম হবে। ডিজাইনটা খুলে দেখাই, দেখুন খুব ভালো লাগবে ডিজাইনটা। একদম ফার্স্ট একটা ডিজাইন আমাদের কাছে এসে গেছে, দেখুন সবারই ভালো লাগবে ডিজাইনটা, সবারই ভালো লাগবে। আমি সুন্দর করে আপনাদের বলে দিচ্ছি, এ দেখুন,
এটা তো ফুল জরির কাজ আছে
হ্যাঁ ফুল জরির কাজ আছে, হ্যাঁ ফুল জরির কাজ হবে। আর হচ্ছে বর্ডারটা কিন্তু কন্ট্রাস্ট করা আছে। দেখুন এই বর্ডারটার ডিজাইনটা, দেখুন নিচের বর্ডারটার ডিজাইনটা কি সুন্দর বানিয়েছে, মানে একদম নতুন একটা আইডিয়া করে খুব সুন্দর করে ডিজাইনটাকে বানানো হয়েছে। উপরের বর্ডারটা,
আর ফুল বডিতে মিনে করা আছে।
হ্যাঁ দেখুন উপরের বর্ডারটা একরকম আর নিচের বর্ডারটা, দুটো বর্ডার কিন্তু আলাদা, ঠিক আছে?
হুম হুম হুম
মানে আলাদা কনসেপ্টের শাড়িটা কিন্তু বানিয়েছে এবং প্রত্যেকটা বুটার মধ্যে কিন্তু মিনে করা থাকবে।
হুম হুম
আর শাড়ির কোয়ালিটি যদি বলেন, শাড়ি খুবই সফট হবে, প্রত্যেকটা শাড়ি সফট হবে।
হুম হুম হুম
আর আঁচল সুন্দর হয়েছে, ব্লাউজ পিসটাও দেখে দাও, ব্লাউজ পিসটা খুব সুন্দর বানিয়েছে শাড়িটার, ওইটা ব্লাউজ পিস।
এই যে এই যে একদম সুন্দর বর্ডার দেওয়া আছে ব্লাউজ পিসে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবার আমরা কালার দেখাবো। কালারগুলো প্রত্যেকটা কালার সুন্দর বানিয়েছে, প্রত্যেকটা কালার। এ দেখো এটা সি গ্রিন গেল, এ দেখো বটল গ্রিন, আর তার সঙ্গে দেখো কন্ট্রাস্টটা কি সুন্দর, প্রত্যেকটা কন্ট্রাস্ট মানে সেটিংটা খুব সুন্দর করেছে।
হুম
হ্যাঁ এটা একটা রানি কালার, তার সঙ্গে বটল গ্রিন গ্রিন কন্ট্রাস্ট, প্রত্যেকটা কন্ট্রাস্ট কিন্তু ভালো।
হুম
হুম, ফিরোজি কালার সঙ্গে নেভি ব্লু কন্ট্রাস্ট, প্রত্যেকটা ম্যাচিং অসাধারণ বানিয়েছে।
হুম হুম
এটা দেখো, এটা নেভি ব্লুর সঙ্গে লাল, ঠিক আছে?
হুম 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 হুম
আচ্ছা, এটা ওয়াইন কালারের সঙ্গে ফিরোজি, ঠিক আছে?
বাহ। হুম
এই যে এই যে যে কটা কালার দেখালাম, প্রত্যেকটা কালার এবং ম্যাচিং অসাধারণ।
হুম হুম
আচ্ছা, এর দামটা হচ্ছে যারা খুচরো নেবেন তাদের দাম পড়বে আটশো টাকা পিস, আর যারা এই সেট নেবেন ছয় পিসের সেট থাকবে তাদের দাম পড়বে মাত্র ছশো চল্লিশ টাকা। এই যে রেটটা বললাম, এই ডিজাইন এবং এই কোয়ালিটি আপনাদের সঙ্গে দামের কিন্তু একদম চ্যালেঞ্জ থাকবে, আপনি কোথাও কিন্তু এই দামে পাবেন না এই শাড়ি
বাহ। হুম হুম আর হুম আর বলে দিচ্ছি, এই ডিজাইন এই টাইপের কাপড় কিন্তু আপনারা ভাবতে পারেন কম দামে পাওয়া যায়, কিন্তু ওটার কাপড় কিন্তু আকাশ পাতাল তফাৎ এটার থেকে।
একদম।
এটার কাপড় একদম সফটের উপরে আছে, এটা কোনো মানে গায়ে ওই চুল চুলকাবে ওরকম কোনো কাপড় নয়।
খুবই সফট হবে, না না একদম দারুণ সফট হবে এবং ডিজাইনটা খুবই সুন্দর এবং নতুন ডিজাইন বানিয়েছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, আমি একটু বলে রাখি, আমাদের কিন্তু স্টকে ভাগলপুর এবং জয়পুরের খুব সুন্দর সুন্দর শাড়ি এসে গেছে। হ্যাঁ, আরও আসবে, আপনাদের আমরা সামনে ভিডিওতে সেগুলো দেখিয়ে দেবো। তারপরে আমাদের কাছে আপনার মোমবাটিক এগুলো সবসময় স্টকে থাকছে, মলমল কটন এগুলো কিন্তু সবসময় আমাদের স্টকে থাকছে। আপনারা যার যার মানে যার যার এটা লাগবে আমাদের সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করবেন, আপনাদের আমরা ভিডিও কলে সব দেখিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা।
তারপর আমাদের যে ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু আমাদের সবসময় স্টকে থাকে। হুম, যাদের এগুলো লাগবে তারা কিন্তু আমাদের সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করবেন, আপনাদের ভিডিও কলে দেখিয়ে দেবো।
হুম
এবং যারা আমাদের কাছে দোকানে আসবেন, এসে দেখবেন, তারা তো দেখতেই পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, এইটা সেই পঞ্চাশ ছশোর মধ্যে পিওর, হ্যাঁ কাতান পিওরের মধ্যে যেটা আমরা বলি পিওর, তার মধ্যে দুটো ডিজাইন আবার এসে গেছে।
ওই কাতান।
হুম, দেখুন এগুলো কিন্তু নরম হবে, এগুলো বলার নতুন করে বলার কিছু নেই, এগুলো সবসময় নরমই হয়, শাড়িগুলো খুবই সফট হয় এগুলো, আর প্রত্যেকটাই কিন্তু ডুয়েল টোন হয়। এবছর আমরা কিন্তু এটা প্রচুর পরিমাণে বিক্রি করেছি, প্রচুর পরিমাণে, একদম খুব বিক্রি হয়েছে এবছর, এবং এবং এখনো এই শাড়ির ডিমান্ড প্রচুর, ঠিক আছে।
বাহ, ফুল ফুল ওপেন বর্ডার আছে। বাহ। হুম হুম হুম
ওপেন বর্ডার, হুম, কালারগুলো প্রত্যেকটাই ডুয়েল টোন হবে, কালারগুলো আমি দেখাবো। আর জরির কাজ হবে, জরি কিন্তু নরম হবে, এগুলো খুবই নরম জরি হবে, মানে প্রত্যেকটা কিন্তু
হুম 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 হুম। এগুলো দেখেই বোঝা যাচ্ছে, মানে কোয়ালিটিটা এটা দেখেই বোঝা যাচ্ছে যে কোনো আহ, ইয়ে কোয়ালিটি না, যে গায়ে বাঁধার কোয়ালিটি ওরকম কোনো কোয়ালিটি নয় এটার।
না একদম।
হুম
আচ্ছা, এগুলো কিন্তু যে প্রত্যেকটাই কিন্তু ডুয়েল টোন হবে, ঠিক আছে।
হুম হুম হুম
এই যে প্রত্যেকটা কিন্তু ডুয়েল টোন হবে।
হুম
কালারগুলো দেখে নেন, কালারগুলো কিন্তু একটু আনকমন বানিয়েছে, খুব ভালো কালার বানিয়েছে। এই যে প্রত্যেকটাই ডুয়েল টোন।
হুম হুম
হুম, এই যে
হুম
ছটা করে কালার থাকবে, এই দেখুন ছটা করে কালার থাকবে। স্ক্রিনশট দিয়েও আপনারা রাখতে পারেন, অথবা আমাদের সঙ্গে ডাইরেক্ট ফোনে কন্ট্যাক্ট করতে পারেন।
হুম হুম।
আচ্ছা, দাম হচ্ছে যারা খুচরো নেবেন তাদের দাম পড়বে ছয়শো সত্তর টাকা, আর যারা সেট নেবেন তাদের দাম পড়বে মাত্র পাঁচশো পঁয়ত্রিশ টাকা পিস, ঠিক আছে।
বাহ, মানে এই এই দামে এটা কিন্তু কোন পুরো তো শান্তিপুর টান্তিপুর বড় বাজার গ্যারান্টি আছে।
একদম একদম সব একদম গ্যারান্টি দিলাম।
গ্যারান্টি যদি হুম
হ্যাঁ, এই এই দামে কেউ আপনাকে দিতে পারবে না, ফুল গ্যারান্টি রইল। আচ্ছা, পরের ডিজাইন। আচ্ছা, পরের ডিজাইন দেখাবার আগে একটু বলে রাখি, আমাদের কিন্তু প্রত্যেক শনিবারে সন্ধ্যা সাতটার সময় নতুন নতুন ডিজাইনের শাড়ি দিয়ে ভিডিও বানানো হয়। প্রত্যেকটা ভিডিও পেতে গেলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই গ্রুপে যারা যারা হোলসেল নেবেন, একমাত্র যারা পাইকারি নেবেন তারা জয়েন্ট হয়ে নেবেন, ঠিক আছে। যারা খুচরো তারা কিন্তু জয়েন্ট হবেন না,
হুম। কমেন্টে কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে ক্লিক করলেই আপনারা গ্রুপে জয়েন হয়ে যাবেন।
একদম জয়েন্ট জয়েন্ট হয়ে নেবেন। ওখানে কিন্তু আমাদের প্রত্যেকটা শাড়ির ছবি দেওয়া হয়, ঠিক আছে,
হুম। ভিডিওর আগে ওখানে আপনি শাড়ির ছবি পেয়ে যাবেন।
একদম একদম। যার জন্য আপনারা প্রত্যেকে কিন্তু জয়েন্ট করে নেবেন।
এই একটা সুন্দর শাড়ি ওপেন বর্ডার, সেই পঞ্চাশ ছয়শো পিওরের মধ্যে। হুম,
হুম হুম হুম।
ঠিক আছে। তো এটারও কিন্তু সেই প্রিমিয়াম কোয়ালিটি হবে, কালারগুলো কিন্তু অসাধারণ হবে, আর ব্লাউজ পিস কিন্তু থাকবেই প্রত্যেকটাতে।
কাপড়ের কোয়ালিটিতেই বোঝা যাচ্ছে, হাত দিলেই বোঝা যাচ্ছে।
হুম, আর দাম দাম কিন্তু চ্যালেঞ্জ থাকবে। এখন আমরা আমাদের যতগুলো আমরা আইটেম দেখাবো, যতগুলো শাড়ি দেখাবো, প্রত্যেকটা কিন্তু মানে আমরা পুজোর আগে থেকে এটা শুরু করে দিয়েছি, এবছর সারা বছরই চলবে। প্রত্যেকটা শাড়ির কিন্তু দাম একদম চ্যালেঞ্জ থাকবে, যে কোনো জায়গা থেকে দাম কম পাবেন।
হুম হুম
শান্তিপুর বলুন, বড়বাজার বলুন, সব জায়গা থেকে দাম কম পাবেন, ঠিক আছে।
হুম
কালারগুলো দেখে নিন, প্রত্যেকটা কালারগুলো কিন্তু সুন্দর সুন্দর কালার আছে, আর ডুয়েল টোন কিন্তু প্রত্যেকটাই, ঠিক আছে।
হুম হুম হুম
আর আপনাদের যেটা বললাম, আমাদের কিন্তু ভাগলপুর এবং জয়পুরের দারুণ দারুণ আইটেম কিন্তু আমাদের স্টকে এসে গেছে, হ্যাঁ, এবং আরও আসবে, কিছু ঢুকে গেছে অলরেডি, আমরা পরের ভিডিওতে আপনাদের দেখাবো, আপনারা ভিডিও কলেও দেখতে পারেন, এবং আপনাদের আমরা গ্রুপেও ছবি দিয়ে দেবো। আচ্ছা, তারপরে আমাদের হচ্ছে মোমবাটিক আমাদের স্টকে আছে, মলমল কটনও আমাদের স্টকে আছে, এবং লিলেন ডিজিটাল প্রিন্ট যেটা আপনারা খুব নিয়েছেন, আমাদের খুব বিক্রি এখনও, সেটা আমাদের স্টকে আছে, আপনারা ফোন করে কন্ট্যাক্ট করে জেনে নেবেন, ঠিক আছে।
হুম।
আচ্ছা, এই এই হচ্ছে ছয়টা কালার হবে। তো দামটা আমরা বলে দিচ্ছি, দামটা হচ্ছে ছয়শো সত্তর টাকা। যারা খুচরো নেবেন, এক পিস দু পিস যারা নেবেন তাদের দাম, আর যারা সেট নেবেন তাদের দাম পড়বে মাত্র পাঁচশো পঁয়ত্রিশ টাকা, মাত্র
পাঁচশো পঁয়ত্রিশ টাকা এত সুন্দর শাড়ি।
একদম। আর কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম, আবার বলছি এগুলো কিন্তু কোয়ালিটি প্রিমিয়াম।
হুম
এর আচ্ছা আরেকটা জিনিস বলে রাখি, এইগুলোর কিন্তু মার্কেটে দু রকম তিন রকম চার রকম কোয়ালিটি বেরিয়ে গেছে, এক একটা কোম্পানি এক এক রকম কোয়ালিটি বানায়। আমাদের কাপড় কিন্তু কোনো রকমভাবে সুতো সরে যাবে না, একদম গ্যারান্টি রইলো। হ্যাঁ, যে আপনি দাম কম পেলে নিয়ে নেবেন, সুতো সরে যাবে, পরতে পারবেন না, ব্যবহার করতে পারবেন না, এরকম হলে আমরা শাড়ি ফেরত নিয়ে নেব।
হুম
আমাদের শাড়ি কিন্তু সুতো সরবে না, আমরা গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
হুম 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 হুম
আমাদের শাড়ি হান্ড্রেড পার্সেন্ট সব দিক থেকে গ্যারান্টি থাকবে, সুতো সরবে না, ঠিক আছে।
হুম
আচ্ছা, দামটা বলে দিলাম। আর এটাই আজকে আমাদের কিন্তু লাস্ট শাড়ি ছিল। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
হুম।